খুবই গর্জিয়াস একটি ফোন দেখতে পাচ্ছেন, স্টাইলাস একটি ফোন, অনেক সুন্দর, অনেক সবার পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে। এটা হলো Realme P three five G, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, একদম অফার প্রাইস, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, স্টাইলাস, মানে ওভারঅল সব দিক থেকে ভালো।
জোস একটা প্রোডাক্ট,
কম বাজেটে বেস্ট ডিল, তেরো হাজার নশো টাকা অনলি, five G এবং স্ন্যাপড্রাগন, অনেক জনপ্রিয় মোস্ট সেলিং ডিভাইস।
তেরো হাজার নয়শো টাকা five G device.
এই ফোনটি দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে। নাথিং খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, দাম price Nothing three A Pro, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে, একদম ধামাকাদার প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে। কম বাজেটে ফাইভ জি ফোন, আমার মনে হয় এটা হচ্ছে ভালো আর কোনো ফোন নেই, একদম চিপ প্রাইস দিলাম। যাদের দরকার শাওমির ফ্ল্যাগশিপ কিলার নেবেন, ফ্ল্যাগশিপ কিং বলা যায়, তারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন বেস্ট প্রাইজে। H sixty fusion available stock ভাই, একদম ধামাকাদার প্রাইসে, চিপ প্রাইসে। আইকিউ নিও টেন আর, এই ফোনটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র, আমি সবসময় একটা জিনিস বলে থাকি, কাস্টমারের দশ হাজার টাকার ফোন আমাদের কাছে অনেক মূল্যবান, আবার এক লাখ টাকার ফোনটাও মূল্যবান। আমরা চাই কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট দিব, কোনো জট প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট, আনঅথেন্টিক প্রোডাক্ট দিব না আমরা কাস্টমারকে। এখন ইলেকট্রনিক ডিভাইস আমরা সর্বোচ্চ চেষ্টা করি বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ Gazi Electronics। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে এবং নতুন নতুন কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো কিন্তু আগে আপনারা দেখেন না, এখন কিন্তু নতুন নতুন লঞ্চ হওয়া প্রোডাক্টগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে যারা কিনতে চান আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি রয়েছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটি শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, Shop number forty three। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন Gazi Electronics এর ওনার রিমন ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার প্রাইস থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। যেহেতু আপনি আসছেন অনেকদিন পর, অবশ্যই অবশ্যই ভালো অফার থাকবে এবং বর্তমান সময় বেস্ট প্রাইস রাখার চেষ্টা করবো, কারণ এগুলো কিন্তু আনঅফিসিয়াল ফোন, প্রাইস প্রতিনিয়ত আপস অ্যান্ড ডাউন হয়। সো আমরা চেষ্টা করি বেস্ট প্রাইজের দেওয়ার জন্য সময় কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট বেস্ট প্রাইস।
ওকে ওকে, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে দেখাবো বরাবর মধ্যে Redmi Note thirteen Pro Plus দিয়ে শুরু করি।
ওকে,
অনেক জনপ্রিয়, মানে অথেন্টিক একটি প্রোডাক্ট, জনপ্রিয় এবং মোস্ট পপুলার সেলিং ডিভাইস। এটা হলো আমাদের কাছে Redmi Note thirteen Pro Plus, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর একশো বিশ ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, I P sixty eight waterproof দেওয়া আছে, কর্নিং গরিলা গ্লাস ফাইভ দেওয়া আছে, ডায়মেনসিটি সাত হাজার দুশো আলট্রা চিপসেট দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুবই খুবই ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, অথবা পঁয়ত্রিশ রাখবো, আর দুশো ছাপ্পান্ন দিলে তেত্রিশ হাজার তিনশো টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Redmi Note thirteen Pro Plus global version.
হুম ওকে, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখো Redmi Note fourteen Pro Plus Chinese variant available stock ভাইয়া, একদম চিপ প্রাইস চলতেছে। ফোরটিন প্রো প্লাস বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা, একদম অফার। বারো পাঁচশো আছে সাতত্রিশ হাজার টাকা, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট।
ওকে
আর কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, আট একশো আঠাশ আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে। ইন্ডিয়ান গ্লোবাল আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র উনচল্লিশ হাজার টাকা। আট দুই ছাপ্পান্ন বিয়াল্লিশ পাঁচশো অথবা বিয়াল্লিশ তিনশো রাখবো। বারো দুই বারো পাঁচশো বারো আছে, প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা অথবা ছেচল্লিশ থাকবে। এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্টে ইন্ডিয়ান গ্লোবাল প্রাইসগুলো। কেউ চান যে ভাই ইন্ডিয়ান আমার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন লাগবে, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার।
ওকে
এছাড়া কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন, প্রাইস থাকবে ছেচল্লিশ পাঁচশো।
ওকে, চমৎকার। কুরিয়ারে নিতে পারবো তো ঢাকার বাইরে থেকে?
অবশ্যই অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দিবেন। এছাড়াও আসেন যে ভাই আপনার হাতের একটা পুরোনো ফোন আছে, এক্সচেঞ্জ করে নেবেন, নতুন ফোন নিতে যাচ্ছেন, চলে আসেন Gazi Electronics, আপনার পুরোনো ফোনটির বক্স নিয়ে আসবেন, বেস্ট প্রাইস রাখার চেষ্টা করবো এবং ওইটা এক্সচেঞ্জ করে যেটা বেস্ট ভ্যালু দিব ওইটার সাথে যেটা চান আপনি চেঞ্জ করে নিতে অথবা সেলও করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ফোনের যে প্রাইসটা হবে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাকি যে টাকাটা বাকি থাকবে ওই টাকাটা আপনার ফোনটা পেয়ে তারপর হচ্ছে টাকাটা দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপর দেখো বলো আপনাদের জন্য রেডমি নোট ফোরটিন প্রো। এটার দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো যে আপনার Note fourteen Pro Indian variant এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট হয় বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস থাকবে আপনার জন্য চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার নশো নব্বই টাকা। এছাড়া কেউ চান যে ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন নেবেন না, আপনার ফোরটিন প্রো বারো দুশো ছাপ্পান্ন নেবেন, আপনার আট দুশো ছাপ্পান্ন ইন্ডিয়ান নেবেন, আট দুশো ছাপ্পান্ন আছে তেত্রিশ পাঁচশো, আড়াইশো আছে বত্রিশ পাঁচশো।
হুম হুম
সেটা হচ্ছে Redmi Note fourteen Pro Indian variant.
ওকে,
এছাড়া কেউ চান যে এটার চাইনিজ ভার্সন নেবেন, অ্যাভেলেবল স্টক ভাই। আরেকটা ভেরিয়েন্ট আছে চাইনিজ ভার্সন, এই যে দেখেন, এটা হলো Redmi Note fourteen Pro Plus, এটা হলো Redmi Note fourteen Pro Chinese version, খুবই খুবই সুন্দর একটি ফোন।
চাইনিজ ভার্সন, হ্যাঁ এই যেটা Chinese version. হ্যাঁ,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, প্রাইস থাকবে আঠাশ হাজার সাতশো টাকা। বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার সাতশো টাকা, আড়াইশ সাতশো উনত্রিশ সাতশো, একদম অফার প্রাইস থাকবে Redmi Note fourteen Pro Chinese version, একদম চিপ প্রাইস দিলাম।
হুম ওকে, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
জি, এরপর দেখবো রেডমি নোট ফোরটিন প্রো আরও একটা ভেরিয়েন্ট আছে। আসলে নোট ফোরটিন সিরিজের অনেকগুলো ভেরিয়েন্ট, নোট ফোরটিন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আপনারা জানেন প্রাইসটা কিন্তু অনেকটাই বেশি অফিসিয়াল অফিসিয়াল প্রাইস হলো এটার উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। এটা আমরা আপনাদের জন্য অফার দিলাম মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro official warranty সহ, ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, দশ দিন রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপর থাকবো রেডমি নোট থার্টিন প্রো, চলে যাবে খুব সুন্দর একটি phone Redmi Note thirteen Pro available stock ভাই, অফার প্রাইস চলতেছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে। নোট থার্টিন প্রো অনেক জনপ্রিয় মোস্ট সেলিং ডিভাইস। এই ফোনটি দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে, Snapdragon seven S gen two chipset দেওয়া আছে, তারপর সাতশো টার্বো চার্জিং দেওয়া আছে, আট একশো সাতাশ হাজার আটশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন নিতে চাইলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন প্রোর। তারপর দেখাবো হলো আপনাদের জন্য Redmi Note fourteen, খুবই খুবই সুন্দর একটা phone, Note fourteen five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, আট পাঁচশো বারো আছে, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Note fourteen five G,
নোট ফোরটিন ফাইভ জি আট দুই ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন official global version, offer price থাকবে মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়। আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন আছে আঠাশ হাজার চারশো নব্বই টাকা, বারো পাঁচশো বারো, একদম চিপ প্রাইস। এছাড়া এটা এটার একটা আছে ছোটো ভাই Redmi Note fourteen four G, সেটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
দুটো ভেরিয়েন্ট আছে। এটা ফোর জি, এটা দেখলাম ফাইভ জি, এটা হচ্ছে ফোর জি।
Redmi Note fourteen four G available, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকা। এছাড়া কেউ চান রেডমি নোট ফোরটিন না নোট থার্টিন ফোর জি লাগবে, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আট পাঁচশো বারো প্রাইস থাকবে বিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen four G আট পাঁচশো বারো।
হুম হুম
তারপর দেখবো রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনেক জনপ্রিয় most selling device Redmi thirteen official warranty, official price হলো ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য অফার প্রাইস করে দিলাম মাত্র পনেরো হাজার দুশো টাকা, that means আঠারো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন রেডমি থার্টিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে, আঠারোশো টাকা ডিসকাউন্টে অফিসিয়াল একটা প্রোডাক্ট কিন্তু পাওয়া যাচ্ছে, আট জিবি একশো আঠাশ জিবি,
আট ছয় একশো আঠাশ জি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপর দেখবো Redmi Note twelve five G, খুবই খুবই সুন্দর একটি ফোন, কম বাজেটে ফাইভ জি ফোন, আমার মনে হয় এটা হচ্ছে ভালো আর কোনো ফোন নেই। Redmi Note twelve five G আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Snapdragon four gen one chipset দেওয়া আছে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম দেওয়া আছে, সুপার আমোলেড ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফর্টি এইট মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, কনফিগার খুবই ভালো। এটার প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র মাত্র পনেরো হাজার আটশো টাকা।
হুম পনেরো হাজার আটশো টাকা, পনেরো হাজার আটশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ফোন এবং অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
জি। তারপর দেখো Redmi fourteen C available stock ভাই, অফার প্রাইস থাকবে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আছে চোদ্দো হাজার চারশো টাকায়। রেডমি ফোরটিন সি আনঅফিসিয়াল চোদ্দো হাজার চারশো টাকা। কেউ চান যে অফিসিয়াল নেবেন, রেডমি ফোরটিন সি ছয় একশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে, ও একদম চিপ প্রাইস মাত্র তেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Redmi fourteen C official warranty সহ ছয় একশো আঠাশ।
হুম হুম
তারপর দেখো রেডমির আরেকটি নতুন ফোন চলে আসছে, সেটা হচ্ছে আপনার রেডমি এ ফোর, খুবই খুবই A four five G.
Redmi A four, okay,
আপনি বলেন ফাইভ জি ফোন নেবেন, কত কম বাজেট হলে আপনি চলবেন।
wow,
A four five G, Redmi A four five G, চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Snapdragon four S gen two chipset দেওয়া আছে, একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, ব্যাটারি এমএএইচ দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ, কনফিগার খুব ভালো, I P fifty fifty two waterproof দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাজেটে আমার মনে হয় এই ফোনটি বেস্ট হবে, মানে কম বাজেটে বেস্ট ডিল, তেরো হাজার নশো টাকা অনলি, five G এবং স্ন্যাপড্রাগন।
তেরো হাজার নয়শো টাকা five G device. ওকে, জোস, সব কিছুই আছে, এটা প্রসেসরও ভালো এবং ফাইভ জিও আছে, আর একশো আঠাশ।
কি চান? জি। তারপর জি, তারপর চলো পোকো সিরিজে দেখতে পাচ্ছেন Poco X seven Pro maybe এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে এক্স সেভেন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, অথবা ছত্রিশ টাকা পঁয়ত্রিশ হাজার নশো নব্বই রাখবো। পোকো এক্স সেভেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন নিতে চাইলে অফার প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার নশো নব্বই টাকা। কেউ চান যে এক্স সেভেন প্রো ইন্টারন্যাশনাল নেবেন উনচল্লিশ পাঁচশো রাখবো আপনাদের জন্য। এছাড়া কেউ চান যে এক্স সেভেন প্রো না ভাই আমার এক্স সেভেন হলেও চলবে, পোকো এক্স সেভেন অ্যাভেলেবল ভাই একদম অফার প্রাইস আট একশো বাইশ সাতাশ হাজার আটশো টাকা।
হুম
আর কেউ চান যে আট দুশো ছাপ্পান্ন নেবেন, আট দুশো ছাপ্পান্ন আপনাদের প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পোকো এক্স সেভেন। এছাড়া কেউ চান যে এফ পোকো এফ সিক্স নেবেন, এফ ফাইভ নেবেন, Poco F six available stock পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
কেউ চান যে এফ সিক্স নেবেন না, এফ সিক্স প্রো নেবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন অফার প্রাইসে। তারপর দেখবো এম সেভেন অফার প্রাইস থাকবে আপনার জন্য আট একশো অফার প্রাইস আঠারো হাজার চারশো নব্বই টাকা এম সেভেন।
আট হাজার চারশো নব্বই টাকা এম সেভেন,
মানে শাওমির সকল ব্র্যান্ডের ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হনর, দেখতে পাচ্ছেন হনর থ্রি হান্ড্রেড, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস, স্টাইলাস, মানে ওভারঅল সব দিক থেকে ভালো।
জোস একটা প্রোডাক্ট।
হনর থ্রি হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন হনর থ্রি হান্ড্রেড বারো দুই ছাপ্পান্ন চাইনিজ ভার্সন পঁয়ত্রিশ হাজার নশো নব্বই। কেউ চান যে Honor three hundred Chinese version নেবেন না, আপনার হনর টু হান্ড্রেড হলে চলবে, হনর টু হান্ড্রেড নিতে পারেন। হনর থ্রি হান্ড্রেড যে প্রাইস দিলাম পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইস দিতে পারবেন পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা inactive product. Honor two hundred নেবেন বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল স্টক আপনাদের জন্য থাকবে মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভার্সন। কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল আসছে, প্রাইস থাকবে চল্লিশ হাজার তিনশো টাকা। এবং কেউ চান বারো পাঁচশো বারো নেবেন তেতাল্লিশ পাঁচশো, এটা হলো গ্লোবাল ভার্সন। এছাড়া কেউ চান যে ভাই আপনার থ্রি টু হান্ড্রেড না টু হান্ড্রেড প্রো লাগবে আমার, টু হান্ড্রেড প্রো অ্যাভেলেবেল আছে বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল স্টক ভাই Honor two hundred pro two hundred pro বারো পাঁচশো বারো অফার প্রাইস থাকবে টু হান্ড্রেড প্রো মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন হনর টু হান্ড্রেড প্রো বারো পাঁচশো বারো।
হ্যাঁ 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 এখানে কিন্তু টু hundred, হ্যাঁ সবই আছে, two hundred pro যেটা
এরপরে দেখবো Xiaomi fifteen Ultra ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চিপ প্রাইস দিলাম। যাদের দরকার Xiaomiর ফ্ল্যাগশিপ কিলার নেবেন, ফ্ল্যাগশিপ কিং বলা যায়, তারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন বেস্ট প্রাইজে Xiaomi fifteen Ultra অথবা Xiaomi fifteen. এরপর দেখো Honor একটি ফোন দেখতে পাচ্ছেন Honor X nine C, খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটি phone Honor X nine C available stock পেয়ে যাবেন আমাদের কাছে।
এক্স নাইন সি স্ট্রংগেস্ট একটা ফোন।
বারো জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন। বারো পাঁচশো বারো আছে, অফার প্রাইস থাকবে আপনার জন্য সাতত্রিশ হাজার টাকা, একদম চিপ প্রাইস দিলাম, সাতত্রিশ হাজার পেয়ে যাবেন Honor X nine C international global version, যাদের দরকার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা রিমন ভাই, হ্যাঁ আমাদের এই ভিডিও অনেকে দেখে থাকে ভাই, বিশ্বাস করে যে ভাই একটা ভালো, অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, ভালো একটা ফোন পাবো কিনা।
জি অবশ্যই। দেখেন আমি সবসময় একটা জিনিস বলে থাকি, কাস্টমারের দশ হাজার টাকার ফোন আমাদের কাছে অনেক মূল্যবান, আবার এক লাখ টাকার ফোনটাও মূল্যবান। আমরা চাই কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট দিব, কোনো জট প্রোডাক্ট, খারাপ প্রোডাক্ট, আনঅথেন্টিক প্রোডাক্ট দিব না আমরা কাস্টমারকে। এখন ইলেকট্রনিক ডিভাইস আমরা সর্বোচ্চ চেষ্টা করি বেস্ট প্রোডাক্টটা দেওয়ার জন্য। এখন এর মাঝখানে অনেক ডিফল্ট হয়ে যায়, কিন্তু আমরা সর্বোচ্চ আমাদের থেকে চেষ্টা করে থাকি, কারণ আমরা চাই কাস্টমার সার্ভিস ডেভেলপ করবো।
আচ্ছা সেটার জন্য তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
অবশ্যই আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে, দশ দিন প্লাস দিব সার্ভিস ওয়ারেন্টি। আমরা চাই কাস্টমার সার্ভিস ডেভেলপ করবো, কিন্তু যেটা পসিবল সেটা আমরা অবশ্যই ট্রাই করি।
ওকে, হুম হুম অবশ্যই। আচ্ছা,
এরপর দেখবো হনর এক্স সিক্স বি, খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস একটি ফোন। কম বাজেটে হনরের যদি ফোন নিতে চান চোখ বন্ধ নিতে পারেন। Honor X six B official warranty সহ চোদ্দো হাজার নশো নব্বই অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার চারশো নব্বই টাকা, তেরো হাজার চারশো নব্বই অথবা তেরো হাজার পাঁচশো নব্বই টাকা, that means ছয়শো পাঁচশো টাকা ট্রাই করবো Honor X six B official warranty সহ। তারপর দেখবো আপনাদের জন্য মটোরোলার ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা এজ ফিফটি ফিউশন, খুবই খুবই সুন্দর gorgeous marvellous Edge fifty fusion, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, প্রাইস থাকবে উনত্রিশ হাজার চারশো নব্বই টাকা অথবা উনত্রিশ চারশো রাখবো।
এইচ ফিফটি ফিউশন, হ্যাঁ।
এজ ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন আছে চৌত্রিশ হাজার টাকা। এরপর তো Motorola Edge sixty fusion available stock ভাই, একদম ধামাকাদার প্রাইসে, চিপ প্রাইসে। সিক্সটি ফিউশন আট দুশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো দুশো ছাপ্পান্ন সিক্সটি ফিউশন প্রাইস থাকবে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার, সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর তো মটোরোলা এজ ফিফটি, খুবই খুবই সুন্দর gorgeous marvellous device, Motorola Edge fifty fusion থাকছে এইচ ফিফটি অফার প্রাইস থাকবে বা এই ফোনটা হাতে নিন।
হুম হুম এই যে এইচ ফিফটি,
এইচ ফিফটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে, একদম ধামাকাদার প্রাইস থাকবে, একদম অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি আট দুশো ছাপ্পান্ন, খুবই gorgeous phone.
ওকে, এইচ ফিফটি, হ্যাঁ,
Motorola Edge fifty pro আছে বারো দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে। এইচ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন একদম অফার প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি প্রো বারো দুই জিবি র্যাম বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। মটোরোলার মটোরোলা জি ফর্টি ফাইভ আছে আট একশো বাইশ সতেরো হাজার চারশো টাকায়। মটোরোলা জি ফর্টি ফাইভ চার একশো আছে, প্রাইস থাকবে পনেরো হাজার আটশো টাকা। মটোরোলা জি থার্টি ফাইভ আছে চার একশো বাইশ পনেরো হাজার সাতশো টাকা। মানে মটোরোলার সকল ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
সকল ভেরিয়েন্ট আছে। আচ্ছা, iQOO,
তারপর দেখো আপনাদের জন্য আইকিউ দেখতে পাচ্ছেন, iQOO Z nine S available stock ভাই, একদম চিপ প্রাইস থাকবে আট একশো আঠাইশ আট দুইশো ছাপ্পান্ন আছে। আট একশো আঠাইশ আপনাদের জন্য একদম অফার প্রাইস থাকবে আইকিউ জেড নাইন আট জেড নাইন এস আট একশো আঠাইশ সাতাশ হাজার নশো নব্বই টাকা। কেউ চান যে জেড নাইন এস নিবো না, আমি জেড নাইন এস প্রো নিবো, আট একশো আঠাইশ আছে তেত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর জেড নাইন এস প্রো আছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। আইকিউ নিও টেন ভাইয়া, ওই যে উপর আইকিউ নিও টেন দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, ধামাকাদার প্রাইস বারো জিবি র্যাম, এটা হলো Neo ten pro, iQOO Neo ten pro এবং নিও টেন আছে ভাইয়া। এরপর দেখো আইকিউ নিও টেন দেখতে পাচ্ছেন, এটা হলো আইকিউ নিও টেন, এটা হলো নিও টেন প্রো। কার কোনটা লাগবে বলে দেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। নিও টেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস চলতেছে অফার প্রাইস মাত্র একচল্লিশ হাজার তিনশো অথবা একচল্লিশ টাকা ট্রাই করবো। নিও টেন প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি আইকিউ নিও টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন একদম ধামাকাদার প্রাইস থাকবে। নিও টেন প্রো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন নিও টেন প্রো বারো দুশো, একদম লেটেস্ট নতুন চলে আসছে কিন্তু নিও টেন প্রোটা। যাদের দরকার বেস্ট প্রাইস নেওয়ার জন্য আইকিউ নিও টেন প্রো নিতে পারেন। এরপর তো আইকিউ জেড নাইন এস দেখানো হয়েছে, জেড নাইন টার্বো আছে আইকিউর Z nine turbo বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস থাকবে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম অফার পেয়েছিলাম বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে আইকিউ জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
Z nine turbo,
এরপর থাকবে আইকিউ নিও টেন আর, এই ফোনটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, আট জিবি র্যাম সাড়ে জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য মাত্র আঠারো আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা। কেউ চান যে বারো আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে তেতাল্লিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার টাকা। যাদের যে ফোন দরকার চোখ বন্ধ করে নিতে পারেন, আইকিউর মধ্যে সকল ফোন অ্যাভেলেবল আমাদের কাছে অফার প্রাইস।
ওকে, আচ্ছা,
এরপরে চলবো আইফোন, দেখতে পাচ্ছেন sixteen pro max two fifty six। অনেকে ভাই আমাদেরকে প্রশ্ন করেন ভাই এটা পলি করা কেন?
হ্যাঁ,
অ্যাপেল পলি ইউজ করে না, plastic free packaging, Apple, Samsung, Motorola plastic free packaging, direct কথা।
ওকে, হ্যাঁ
সো এখন পলিটা আমরা করে এখানে অনেক সময় ময়লা টালা হয়ে যায় বক্সটা, দ্যাটস আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ময়লা হলে আপনি নিতে চাইবেন না তো?
হ্যাঁ আপনারা নিতে চাইবেন না, that's why. Sixteen pro max two fifty six G B price থাকবে আপনার জন্য মাত্র এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। আর যদি অন্য ভেরিয়েন্ট নেন তাহলে দুই হাজার টাকা কমে যাবে। ইউএসএ ভার্সন নিলে আপনাদের প্রাইস থাকবে এক লাখ তেতাল্লিশ পাঁচশো, চৌচল্লিশ হাজার টাকা সিক্সটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। কেউ চান যে সিক্সটিন প্রো নেবেন, অ্যাভেলেবল স্টক আছে, সিক্সটিন নেবেন সেটাও অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম,
তো এরপর দেখবো আইফোন সিক্সটিন প্রো, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস, আমাদের পেয়ে যাবেন two fifty six G B, one twenty G B, one twenty G B inactive product, U S A version আপনাদের জন্য মাত্র বিশ হাজার এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায়। এবং কেউ চান যে two fifty six G B U S নেবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এক লাখ কিন্তু আপনার হাতে ধরতে হবে, ওই যে আপনার ছোটোবেলায় নামতা করছেন এরকম এক লাখ হাতে ধরে রাখতে হয়, মানে একটা হাতে ধরে রাখতে হবে, তারপর আপনার যোগ বিয়োগ মিলাইতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এক লাখ তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন sixteen pro max, sixteen pro U S A inactive product. কেউ চান যে প্রো নিব আপনার সিম সহ, তাদের জন্য এক লাখ একচল্লিশ পাঁচশো বিয়াল্লিশ সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন।
হুম হুম,
আর যদি একশো আঠাশ নেন তাহলে এক লাখ একত্রিশ হাজার টাকায়। তারপর দেখবো সিক্সটিন প্লাস অ্যাভেলেবেল স্টক ভাইয়া, দাম আমাদের প্রাইস একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি ইউকে ভার্সন আছে, সিঙ্গাপুর আছে, তারপর হলো আপনার গ্লোবাল আছে, তারপর ইউএস আছে। ইউএসএ এক লাখ এক হাজার টাকা, সিঙ্গাপুর অথবা আপনার ইয়ে সিঙ্গাপুর নিলে এক লাখ চোদ্দো পনেরো হাজার টাকা। যদি গ্লোবাল ভার্সন নেন সিম সহ এক সিম, তাহলে প্রাইস হবে এক লাখ আট হাজার নয় হাজার টাকা সিক্সটিন প্লাস। তারপরে দেখবো আপনাদের জন্য সিক্সটিন, এটা সিক্সটিন আছে অ্যাভেলেবেল, সিক্সটিন প্রাইস থাকবে আপনার জন্য সিক্সটিনের অফার প্রাইস একশো আঠাশ জিবি মাত্র নব্বই হাজার টাকা, ইউএস ভার্সন দুইশো ছাপ্পান্ন একশো আঠাশ জিবি সিম সহ প্রাইস থাকবে চুরানব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা। তারপরে দেখবো iPhone fifteen one twenty eight G B inactive product, price থাকবে এক লক্ষ বাদ, এবার এবার আসবে চৌরাশি হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
কেউ চান যে ইউএস নেবেন, প্রাইস থাকবে আশি হাজার পাঁচশো অথবা একাশি হাজার টাকা।
ওকে,
তারপরে দেখবো fourteen one twenty eight G B inactive product Singapore stock চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। কেউ চান যে সিঙ্গাপুর ভার্সন নেবেন না, আপনার ইউএস হলে চলবে, প্রাইস থাকবে উনসত্তর হাজার পাঁচশো টাকা। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার অথবা বাষট্টি হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস। তারপরে থাকবো ওয়ার্ল্ডের best legendary device Samsung, price থাকবে এক লক্ষ একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো রাখবো আপনাদের জন্য। দুশো ছাপ্পান্ন জিবি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S twenty five ultra একদম চিপ প্রাইস দিলাম এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা। কেউ চান যে ফাইভ আলট্রা পাঁচশো বারো নেবেন এক লাখ একত্রিশ হাজার টাকা। এরপর দেখো এস টোয়েন্টি ফোর আলট্রা খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস ধামাকাদার প্রাইস থাকবে এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অফার প্রাইস এক লাখ তিন হাজার টাকা। কিন্তু পাঁচশো বারো নেবেন এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো Samsung S twenty four F E আট দুশো ছাপ্পান্ন dual SIM global version offer price থাকবে একদম cheap price, Vietnam product, price থাকবে আপনার জন্য মাত্র আটান্ন হাজার টাকা। তারপর দেখবো স্যামসাং এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন অফার, আট একশো আছে, আট দুশো ছাপ্পান্ন, আট একশো আছে ছেষট্টি পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন আছে একাত্তর হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর। তারপর দেখবো স্যামসাং এ ফিফটি সিক্স, খুবই গর্জিয়াস, সবসময় সবচেয়ে বর্তমান সময়ে স্যামসাং মধ্যে বেশ সবচেয়ে বেশি চলতেছে এ ফিফটি সিক্স, আট একশো আঠাশ, প্রাইস থাকবে তেতাল্লিশ তিনশো টাকা, আট দুই ছাপ্পান্ন সাতচল্লিশ তিনশো টাকা, বারো দুই ছাপ্পান্ন উনপঞ্চাশ তিনশো, মানে সবগুলো তিনশো করে লাগাই দিলাম, জাস্ট একদম অফার প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপর দিব একদম চিপ প্রাইসে এ ফিফটি ফাইভ আট একশো আঠাশ, প্রাইস থাকবে উনচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন, অথবা উনচল্লিশ দুশো রাখবো, আর বারো দুই ছাপ্পান্ন আছে চৌচল্লিশ তিনশো টাকা। তারপরে এ এ থার্টি সিক্স আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাশ প্রাইস থাকবে ছত্রিশ তিনশো টাকা, আট দুই ছাপ্পান্ন আটত্রিশ আটত্রিশ পাঁচশো টাকা, বারো দুই ছাপ্পান্ন আছে চল্লিশ হাজার নশো নব্বই টাকা। তারপরে দেখবো স্যামসাং এ থার্টি ফাইভ আট একশো আঠাশ অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার তিনশো টাকা, আট দুই ছাপ্পান্ন আছে পঁয়ত্রিশ পাঁচশো টাকায়।
A thirty five, হ্যাঁ
তারপর দেখাবো আপনাদের জন্য স্যামসাং এ জিরো সিক্স একদম চিপ প্রাইস, চার জিবি র্যাম একশো আট জিবি রোম, প্রাইস থাকবে বারো হাজার নশো নব্বই টাকায়। তারপরে দেখবো স্যামসাং এম থার্টি ফাইভ, খুবই খুবই আসলে একটু তাড়াতাড়ি বলতেছি কেন, কারণ অনেক মডেল এগুলো দেখা শেষ করা যাবে না।
অনেক মডেল, হ্যাঁ
এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র একুশ হাজার দুশো টাকায়।
একুশ হাজার দুশো টাকা,
এবং কেউ চান যে ছয় একশো আঠাশ নেবেন না, অথবা একুশ রাখবো, ফ্ল্যাট একুশ রাখবো স্যামসাং এম থার্টি ফাইভ ছয় একশো আঠাশ। কেউ চান যে আট একশো আঠাশ নেবেন, আট একশো আঠাশ আপনার জন্য তেইশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন স্যামসাং এম থার্টি ফাইভ। এ ষোলো চার ছয় একশো আঠাশ, স্যামসাং এ ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আপনার জন্য চিপ প্রাইস, অফার প্রাইস, ধামাকাদার প্রাইস মাত্র এতটাই কম আপনি অবাক হবেন। প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এ ষোলো ছয় একশো আঠাশ। তারপরে দেখো স্যামসাং এম জিরো ফাইভ মাত্র এগারো হাজার চারশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং এম জিরো ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি, এগারো দুশো টাকা আপনাদের জন্য। তারপর দেখো নাথিংয়ের ফোন দেখতে পাচ্ছেন, নাথিং খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাইয়া, দাম price Nothing three A Pro আট একশো আঠাশ, প্রাইস থাকবে অফার প্রাইস চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নাথিং থ্রি এ প্রো। এরপর দেখো নাথিং থ্রি এ খুবই খুব সুন্দর একটা ফোন, আট একশো আঠাশ চৌত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন সাতত্রিশ পাঁচশো অথবা আপনার সাতত্রিশ হাজার তিনশো টাকা আপনার জন্য নাথিং থ্রি এ খুবই সুন্দর একটা ফোন। তারপর দেখো নাথিং টু আছে, নাথিং সিএমএফ ওয়ান আছে ছয় একশো আঠাশ বিশ হাজার তিনশো টাকা ভাইয়া, আর আট একশো আছে একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Nothing three ইয়া নাথিং সিএমএফ ওয়ান। তারপর দেখো ওয়ান প্লাস একটা ফোন দেখতে পাচ্ছেন, ওয়ান প্লাস থার্টিন আর, ফোনটা একটু হাতে নিলে ভালো হবে, আপনার কাস্টমার দর্শক দেখতে পারবে। ওয়ান প্লাস থার্টিন আর খুবই সুন্দর একটি ফোন, গর্জিয়াস মার্ভেলাস ধামাকাদার একটি ফোন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, hundred percent inactive authentic product, check করে ভেরিফাইড করে দিব। ওয়ান প্লাস থার্টিন, আবার বলতেছি ওয়ান প্লাস থার্টিন আর বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে আপনাদের জন্য অফার প্রাইস মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। কেউ চান যে বারো পাঁচশো বারো নেবেন অথবা ষোলো পাঁচশো বারো নেবেন, সেটা প্রাইস থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা। ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট চেক করে দিব ওয়ান প্লাস থার্টিন আর। এছাড়া কেউ ওয়ান প্লাস থার্টিন নেবেন অষ্টআশি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো দুই ছাপ্পান্ন ওয়ান প্লাস থার্টিন, বারো পাঁচশো বারো ষোলো পাঁচশো বারো আছে প্রাইস থাকবে মাত্র চুরানব্বই হাজার পাঁচশো টাকায়।
ওকে,
এরপর দেখো ওয়ান প্লাস নর্ড ফোর, খুবই সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে আপনার জন্য অফার প্রাইস দেবো মাত্র উনচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন OnePlus Nord four, OnePlus Nord C four lite, খুব সুন্দর একটি ফোন, আট দুই ছাপ্পান্ন C four lite official warranty সহ প্রাইস থাকবে তেইশ হাজার চারশো নব্বই টাকা, অফিসিয়াল প্রাইস পঁচিশ হাজার, আমরা অফার দিচ্ছি তেইশ হাজার চারশো নব্বই টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ গ্রিন লাইন কোম্পানি গ্যারান্টি দিয়ে আপনি জাস্ট ইউজ করবেন। আপনাদের তো স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, কনফিগার খুবই ভালো। এছাড়া কেউ চান যে OnePlus Nord C four lite OnePlus Nord C four নেবেন, আট একশো আঠাশ প্রাইস থাকবে তিরিশ হাজার আটশো টাকা। যাদের যে ফোন দরকার বেস্ট প্রাইস নিতে চলে আসেন Gazi Electronics. এরপর দেখবো শাওমির দুই একটি আর দুই একটি ফোন রয়েছে, সেটা হচ্ছে রেডমি কে এইটটি, খুব সুন্দর একটি ফোন, মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকায় পেয়ে যাবেন, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রেডমি কে এইটটি।
কে হ্যাঁ,
কেউ চান যে রেডমি টার্বো ফোন নেবেন, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পঁয়ত্রিশ পাঁচশো টাকা আপনাদের জন্য, একদম চিপ প্রাইস দিলাম। তারপর দেখো রিয়েলমির একটি ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি ফোরটিন প্রো প্লাস আট একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, উনচল্লিশ পাঁচশো আপনাদের জন্য। এরপর দেখতে পাচ্ছেন খুবই খুবই গর্জিয়াস একটি ফোন দেখতে পাচ্ছেন, স্টাইলাস একটি ফোন, অনেক সুন্দর, অনেক সবার পছন্দ হবে, দেখলেই পছন্দ হবে। এটা হলো Realme P three five G, আট জিবি র্যাম একশো আট জিবি রোম, একদম offer price, global version. Offer প্রাইসটা বলার আগে একটু কনফিগারটা বলে দিই, Snapdragon six gen four chips দেওয়া আছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং দেওয়া আছে, ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে। ওভারঅল কনফিগার খুবই ভালো। এটার প্রাইস থাকবে আট একশো আঠাশ মাত্র ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায়। এছাড়া কেউ চান যে আপনার পি থ্রি প্রো নেবেন, পি থ্রি প্রো আছে আট একশো আঠাশ, প্রাইস থাকবে বত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন আছে চৌত্রিশ পাঁচশো। রিয়েলমির সকল ভেরিয়েন্ট সকল ফোন অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপরে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল ভিভোর একটি ফোন দেখতে পাচ্ছেন, Vivo V fifty available stock ভাই, ধামাকাদার প্রাইসে ভি ফিফটি আছে, ভি ফর্টি আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে। ভিভো ভি ফিফটি আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি আছে, প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা, আর বারো দুই ছাপ্পান্ন আছে, প্রাইস থাকবে উনপঞ্চাশ পাঁচশো। মানে ভিভোর সকল ভেরিয়েন্ট আছে, ভি ফর্টি আছে, ভি থার্টি আছে, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার বেস্ট প্রাইস কিন্তু চলে আসেন Gazi Electronics.
ওকে ভিউয়ার্স, আজকে এখানে আমরা অনেক ফোন দেখানোর চেষ্টা করেছি, এছাড়াও আরো অনেক ফোন রয়েছে।
জি,
আপনারা বাইসেল এক্সচেঞ্জের অফারটাও পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন, কোথায় আসবেন, চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, shop number forty three, Gazi electronics. আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।